প্যাসেঞ্জার থাকলেও দশ টাকা লাগবে, খালি গাড়ির আগে নিত না, খালি গাড়ির আগে নিত না, প্যাসেঞ্জার থাকলে পাঁচ টাকা নিত। আর এখন বলছে যে খালি গাড়ির দশ টাকা না লাগবে, প্যাসেঞ্জার থাকলেও লাগবে। আচ্ছা বলেন তো, এখানে যদি আমি একটা টোল ঘরে লোক উঠাই, বারো ঘুরে নামতে চাই, অটোতে পাঁচ টাকাতে চলে যায়, কিন্তু আমি রিক্সাতে তো আর পঞ্চাশ টাকা ভাড়াতে নিয়ে যেতে পারবো না, আমার ক্ষমতা নেই। কারণ যে আমাকে দশ টাকা যাইতে লাগবে, আসতে লাগবে, আমার কি থাকবে? আমি টোল দশ টাকা করে দিই প্রত্যেকবারে। আর বিশেষ করে আমার আমাদের বাপ চাচা সবাই রিক্সা চালক, আমরা এই ব্রিজকে আমরা একরকম হতে দেখেছি, এই বুকে নিয়ে আমরা আগলে ঠেকেছি। আজকে আমাদেরকে টোল দিতে হচ্ছে, আমাদের বুক ফাটিয়ে যায়, আমাদের বাড়ির পাশে টোল, আর রিক্সাওয়ালার কাছে আমরা কিভাবে আমরা চলবো? যেতে আসতে যদি দিনে পঞ্চাশ ষাট টাকা একশো টাকা লেগে যায়, আমাদের তো পরিবার আছে, সংসার আছে, আমরা কিভাবে চলবো বলেন? দেখা যাচ্ছে আমাদের প্রচুর সমস্যা, কষ্ট হয়। যদি আমাদের টোলটা একেবারে যদি আমাদেরকে মাফ করে দেওয়া যায়, সরকার থেকে বলছি, সরকারকে অনুরোধ করছি যে আমাদের রিক্সাকে যেন বেচা না খায়, আমাদের রিক্সার টোলটা যেন বেচা না খায়, আমাদের এই রিক্সাওয়ালাদেরকে মাইনাস করে যেন একটু আমাদের অনুরোধ যেন আমাদেরকে একটু মাইনাস করে সরকার এই চোখে দেখে, আমাদের রিক্সা, বিশেষ করে আমাদের রিক্সাটা যেন আমাদের ই করা হয়।